Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে গাইড করার, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি আমার কাছে অল্প কিছু হলেও তোমরা কিন্তু শিখতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা ইজিভাবে সম্ভব তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে, এবং তোমরা জিনিসগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারছো, আমি এই আশা করছি। আচ্ছা, তোমরা যারা ক্যামেরার ওই পাশ থেকে ভিডিওস দেখো এবং ভাবো যে আমাদের সাথে যুক্ত হতে হবে, আর আজকাল করে যাচ্ছ, অলরেডি কিন্তু জানুয়ারি মাস শেষ, ঠিক আছে, আর ফেব্রুয়ারি শেষের দিকে, এবং আস্তে আস্তে কিন্তু তোমরা এক্সামমুখী হচ্ছ, মানে পরীক্ষার দিকে এগোচ্ছ আস্তে আস্তে, কিন্তু এখনও তোমরা ক্লাস জয়েন করোনি বা তোমাদের কাছে এমনও হতে পারে যে অনেকের কাছে হয়তো এখনও সিলেবাস ব্যাপারটা নিয়েই অনেকে এখনও ক্লিয়ার না। সেজন্য আমি এটাই বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, অনেকগুলো টপিক আমরা কমপ্লিট করে ফেলেছি, সেজন্য অলরেডি তোমরা কিন্তু লেট, সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখো, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে, খুব সিম্পল একটা কাজ করতে হয়। কর্নারে দেখো দুটো নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, 6295916282, 7076398606। ব্যাস, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। কল করে তোমার যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেগুলো নিয়ে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যুক্ত হয়ে যাবে। কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999 টাকা রাখা হয়েছে, এবং তোমাদের কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের। সেজন্য আর লেট না করে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেও, ঠিক আছে। চলো এবার আজকে আমরা আমাদের টপিকে চলে আসি। আমাদের মাইনর এডুকেশনের ইউনিট 1 স্টার্ট হয়েছিল, সেটার মধ্যে টপিক আছে concept, scope, aim of education and educational philosophy. তার মধ্যে এটা হচ্ছে আমাদের মেইন টপিক, এবং এটার মধ্যে সাব টপিক ছিল এ বি করে। তো এ বি আমি কমপ্লিট করিয়ে ফেলেছি তোমাদের। আজকে সি নাম্বারটা চলছে। সি নাম্বার আছে হচ্ছে ডেলার্স কমিশন। যারা একদম ফার্স্ট দিন থেকে আমার ভিডিওর সাথে জুড়ে আছো তারা দেখবে যে আমি ডেলার্স কমিশনের উপরে কিন্তু ডিটেলসে আরও একটা ভিডিও করেছি, ঠিক আছে। তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিতে পারো, তোমাদের আরও হেল্প হবে। আমি তো এখানে আজকে আলোচনা করিয়েই দেবো, কিন্তু ওই ভিডিওটা তোমরা পারলে আরেকবার দেখে এসো, ঠিক আছে। ওটাতে আমি মানে ভীষণ খুব সুন্দর করে জিনিসটা কি বলবো এলাবোরেট করার চেষ্টা করেছি। তো চলো আজকে ডেলার্স কমিশনটা কি জিনিস, কোথার থেকে এলো, কি ব্যাপার, এর দেখতে পাচ্ছ আমি এখানে একটু ছবি আঁকার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে এটার চারটা পিলার, ঠিক আছে। ডেলার্স কমিশনটা কিন্তু চারটা পিলারের উপরে রয়েছে। তো এখানে আমি চারটা পিলার এভাবে আঁকার একটু চেষ্টা করেছি, 1996 করেছি। তো চলো এবার আমরা ডিটেলসে চলে আসি। দেখো, মানুষের যে শিখন প্রক্রিয়াটা রয়েছে সেটা কিন্তু জন্মের পর থেকে শুরু হচ্ছে এবং যতদিন সে মানে বেঁচে থাকছে ততদিন কিন্তু চলছে, এবং এর সাথে সাথে কি হচ্ছে, সমাজও কিন্তু তাল মিলিয়ে মানে উন্নতির দিকে চলে যাচ্ছে। তো মানুষ যখন তার শিখন প্রক্রিয়াটাকে জন্মের থেকে একদম মানে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে, এর সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু সমাজও চলছে এবং এই সমাজের উন্নত সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য কিন্তু মানুষের শিখন প্রক্রিয়াটাকেও ততটাই উন্নত করতে হবে যতটা আমাদের সমাজ ব্যবস্থা ধীরে ধীরে কিন্তু উন্নতি ঘটছে। এবং এই সমাজের সাথে যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করে তুলতে না পারি তাহলে কিন্তু আমরা অনেকাংশে পিছিয়ে পড়ব। এই পরিবর্তনশীল সমাজে বাঁচতে গেলে কিন্তু সমাজের সঙ্গে সঙ্গতি সাধন করে বা সঙ্গতি বিধান করে কিন্তু আমাদের চলতে হবে এবং এটি আমাদের অন্যতম লক্ষ্য থাকা উচিত। এই কারণেই কিন্তু শিশুদের মধ্যে প্রথম থেকেই একটা প্রেষণার সঞ্চার করা প্রয়োজন, যার মধ্যে কি হয় যে শিশুকে বলা হয় যে মানুষের মতো মানুষ করে কিন্তু মানে গড়ে তুলতে হবে। এই উদ্দেশ্যেই 1996 এই ইয়ারটায় জ্যাক ডেলার এর নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক একটি শিক্ষা কমিশন, ঠিক আছে, যেটা বিশ্বব্যাপী পরামর্শ, আলোচনা এবং বিশ্লেষণের ভিত্তিতে 1996-এ, কত খ্রিস্টাব্দে? 1996 খ্রিস্টাব্দে ইউনেস্কোর কাছে লার্নিং the treasure within নামক একটি প্রতিবেদন কিন্তু পেশ করেন। সবকিছুর মূলে কি ছিল? এই যে সমাজ আমাদের এগিয়ে যাচ্ছে, এর সাথে সাথে কিন্তু আমাদের শিক্ষাকেও এর সাথে সাথে ডেভেলপ করতে হবে। এই উদ্দেশ্যেই 1996-এ ইউনেস্কোর কাছে লার্নিং the treasure within হিসাবে মানে লার্নিং the treasure within এই নামে একটি প্রতিবেদন পেশ করেন। কে করেন? জ্যাক ডেলার, ঠিক আছে। তো তিনি এই প্রতিবেদনটা পেশ করেন এবং এই প্রতিবেদনে বিশ্বব্যাপী যে শিক্ষা আছে এর কিন্তু চারটা মূল উদ্দেশ্যের কথা বলা হয়েছে, যেটা আমি বললাম যে 4 পিলার্সের কথা বলা হয়েছে। দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে চারটা পিলার্স আমি একটুখানি লিখেছি। জানার জন্য শিক্ষা, দ্বিতীয় কর্মের জন্য শিক্ষা, তৃতীয় একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং 4 নম্বর হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা। এই চারটা পিলারের ওপর কিন্তু আমাদের ডেলার কমিশনটা দাঁড়িয়ে। এবং ডেলার কমিশনটা কেন তৈরি করা হয়েছিল সেটাও বললাম যে আমাদের উন্নত যে সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কিন্তু আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটার উপরেই মানে মূল ফোকাস করে আমাদের এই ডেলার কমিশনটা তৈরি হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1996। এবং এর একটি চারটা পিলার ছিল, এর উপর নির্ভর করেছিল পুরোটা। চারটা পিলার আমি আবার একটু রিপিট করে দিচ্ছি: জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, ঠিক আছে। তো এই চারটা হলো এর পিলার। তো আমি জানার জন্য শিক্ষা এটা একটুখানি আলোচনা করি। প্রত্যেকদিন ক্লাসে আমি একটা একটা করে শিক্ষা তোমাদের সামনে আলোচনা করবো, যাতে তোমাদের বুঝতেও অসুবিধা হবে এবং তালগোল যাতে না পাকিয়ে যায়, ঠিক আছে। এবং আমি আবারও বলবো যে আমার একদম ফার্স্ট ডের একটা ভিডিও আছে ডেলার্স কমিশনের ওপর, ওটা একটু তোমরা দেখে নেবে। ওটাতে আমি আরও খুব সুন্দরভাবে ডিটেলসে এই ডেলার্স কমিশনটা তুলে ধরার চেষ্টা করেছি। তো যেটা হলো জানার জন্য শিক্ষা।
তো যখন আমরা এই কথাটা শুনি যে জানার জন্য শিক্ষা, তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদেরকে মানে জ্ঞানটা অর্জন করতে হবে। সেই যে জ্ঞানটা যে অর্জন করছি তার জন্য কিন্তু আমাদের একটা প্রপার শিক্ষার প্রয়োজন। বলছে যে শিক্ষার অন্যতম লক্ষ্যই কিন্তু জ্ঞান লাভ করা। বলা হয় যে তুমি যদি মানে প্রপার জ্ঞান তোমার মধ্যে থাকে, শিক্ষার মাধ্যমে যখন তুমি জ্ঞান লাভ করতে পারো, তখন এটা বলা হয় যে মানে তৃতীয় চক্ষু যেটা থাকে আমাদের, সেটা নাকি খুলে যায়, আমাদের থার্ড আই ওপেন হয়ে যায়। তাহলে আমাদের মানে আমাদের জীবনে এই শিক্ষাটা কতটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জ্ঞানের মাধ্যমে কি হয় যে পৃথিবীর যত রকমের রহস্য আছে সব কিছুই কিন্তু মানুষ জানতে পারে, শিখতে চায়, এবং এমনকি এর সাথে সাথে কি হয় যে তার মধ্যে সেগুলো জানার একটা কৌশল কিন্তু মানে সরি কৌশল বলে ফেললাম, তার জানার কিন্তু একটা কৌতূহল তৈরি হয়। যখন তোমার মধ্যে শিক্ষা থাকবে, যখন তোমার মধ্যে জ্ঞান থাকবে, তখন কিন্তু তুমি প্রত্যেকটি জিনিস কিন্তু তুমি কি চাইবে যে সেটা যেন একদম মানে কি বলবো ডিটেলসে যেন তোমার কাছে মানে তুমি সেটা যেন যত ডিটেলসে সম্ভব তুমি সেটা জানতে চাও, তোমার মনের মধ্যে বারবার প্রশ্ন জাগে, সেজন্য তোমার মধ্যে কিন্তু সেই জানার কৌতূহলটাও তৈরি হচ্ছে সেই এই শিক্ষার মাধ্যমে, ঠিক আছে? এবং তোমাকে জানার শিক্ষার মাধ্যমে এই কৌতূহলটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেজন্য জ্ঞানের মাধ্যমে কি হয় যে ব্যক্তির জীবনের কিন্তু আচরণের পরিবর্তন হয়। যখন তুমি একদম ফুল অফ নলেজ হয়ে যাবে, দেখতে পাবে যে তোমার পার্সোনালিটির মধ্যে একটা চেঞ্জেস আসে কিন্তু, হ্যাঁ। সেজন্য বলা হয়েছে যে শিশু যত বড় হবে তার জ্ঞানের পরিধিও তত বড় হবে। তো এটা ছিল হচ্ছে আমাদের আজকের জানার জন্য শিক্ষা, যে একজন ব্যক্তি বা একজন শিশুকে সে জন্ম থেকে বড় হচ্ছে সে কিন্তু শিখে যাচ্ছে, এই যে সে শিখছে তার জন্য কিন্তু তাকে একটা শিক্ষার প্রয়োজন। তো প্রথম পিলার ছিল আমাদের জানার জন্য শিক্ষা, যেটা ডেলার্স কমিশনের ফার্স্ট পিলার। তো আজকে আমি শুধু ফার্স্ট পিলারটা আলোচনা করলাম, এর পরের দিনে আমি কর্মের জন্য শিক্ষা, দেন নেক্সট ক্লাসে আমি বাকি দুটো আলোচনা করব। তো আজকের ভিডিওটা একটু ভালো করে দেখে নেবে, এবং আমি আবারও বলবো যে আমার একটা ডিটেলস ক্লাস কিন্তু আছে ডেলার্স কমিশনের উপর, ওটা একটু কাইন্ডলি তোমরা দেখে এসো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিজেরা দেখবে এবং এর সাথে সাথে তোমাদের ফ্রেন্ডসদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবে, এবং তোমরা যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ অলরেডি আমরা অনেকগুলো টপিক কমপ্লিট করে ফেলেছি। তো চলো, thank you.